Hi, welcome to my channel. তো দেখেন এই bosch সাইটটা B O S C H, এটা কিন্তু লং টাইম। এটা কিন্তু আমি আসলে আপনাদের আগেই বলছিলাম যে এটা লং টাইম থাকবে, এমনকি এটা হচ্ছে বেতনও দিচ্ছে এখন। হ্যাঁ, বেতন কত দিচ্ছে, কেমনে দিচ্ছে সেটা আমি যদি আপনাদের দেখাই, দেখেন দেখেন এখানে কিন্তু আপনার বেতন দেওয়া শুরু করছে ওরা। যদি হচ্ছে আপনার পাঁচজন সরাসরি রেফার থাকে, আর আপনার দ্বিতীয় আর তৃতীয় জন যদি দশজন থাকে, তাহলে হচ্ছে আপনি এখান থেকে এক হাজার টাকা হচ্ছে মাসিক বেতন পাবেন। যদি আপনার দশজন থাকে, এইখানে বিশ জন বা এইখানে মোট মিলে যদি তিরিশ জন হয়, তাহলে হচ্ছে আপনি এখানে তিন হাজার টাকা করে মাসে বেতন পাবেন। যদি এটার অনেক কাহিনী আছে, ওদের সাথে যোগাযোগ করতে হবে, ওরা যা বলে ওইটা করতে হবে। তো আমি কিন্তু এখানে দেখেন বলছি এটা যে লং টাইম সাইট, আমি দুই গতকাল দুইবার উইথড্র পাইছি এখান থেকে। আজকে উইথড্র টাইম মানে উইথড্র আমার হয়েছে, যেহেতু একশো বিশ টাকা হলে উইথড্র দেওয়া যায়, কিন্তু হচ্ছে আমি এটা উইথড্র দিচ্ছি না। আমি হচ্ছে প্যাকেজ আর একটা নিব, এর জন্য আমি আসলে উইথড্র দিচ্ছি না। কিন্তু দেখেন আমার কিন্তু অলরেডি এখন অ্যাকাউন্টে যে দুইশো টাকা দুইশো তেরো টাকা হয়েছে, যেহেতু একশো বিশ টাকা হলে আপনি উইথড্র নিতে পারেন। দেখেন আমার মোটাই কত হয়েছে, আমি কত প্রত্যাহার করছি, কত রিচার্জ করছি, সব এইখানে দেওয়া আছে। হ্যাঁ, তো আমি এইখানে এটা আমার অফার, ওদের অফার না। আমার ফার্স্ট লেভেলে আপনারা যদি হচ্ছে এই যে পাঁচশো বিশ টাকাও যদি হচ্ছে রিচার্জ করেন, আমি আপনাকে আশি টাকা ব্যাক দিব। মাস্ট বি আমার ফার্স্ট লেভেলে হতে হবে, কারণ আমি যদি ফার্স্ট লেভেলে হয় তাহলে আমি ওইখান থেকে বেতন পাবো। তো আমি এইখান থেকে আপনাকে আশি টাকা দিব, মানে কি দেখেন আপনার পাঁচশো বিশ টাকার মধ্যে যদি আমি আশি টাকা দিই, তার মানে আপনার থাকে কত, চারশো চল্লিশ টাকা, তাই না? তো এইটা income কম কিন্তু লং টাইম থাকবে, ঠিক আছে। এখন আপনাদের ইচ্ছা, আপনারা কি করবেন না করবেন। যারা করবেন ইনশাল্লাহ আমার বলবেন, মেসেজ দিবেন আমার টেলিগ্রামে, মেসেজ দিলেই হবে। দেখেন আমি বলছিলাম গ্রুপে বলছিলাম আজকে একজনের পঞ্চাশ টাকা দিয়েছেন। পঞ্চাশ টাকা দেওয়ার কারণ হচ্ছে ওনা আগেই সকালে রিচার্জ করছিল, আমি আসলে এটা দেখি নাই, কিন্তু আমি বলার পর ওনা আমার মেসেজ দিচ্ছে, যদিও ভাই আমার পরিচিত, কারণ আমি যে সাইটে দিই ওনা রিচার্জ করে। তো বলছে ভাই আমি তো আপনি মেসেজ আর আগে করে ফেলে সকালে। আমি বললাম ঠিক আছে সমস্যা নেই, আপনার নাম্বার দেন। তো পঞ্চাশ টাকা ওনারে দিছিলাম, আহ ঠিক আছে, ওনার পঞ্চাশ টাকা দিছিলাম। তো যারা করবেন মাস্ট বি পাঁচশো বিশ টাকা যদি রিচার্জ করেন, আমি আপনারে আশি টাকা ব্যাক দিব, ঠিক আছে। তো এখন আপনাদের ইচ্ছা, আমার জানার মতো এখন লং টাইম থাকবে। দেখেন আমি আরেকটা প্যাকেজ নিব, এই আঠারোশো টাকাটা নিব, এর জন্য কিন্তু ওটা উইথড্র দেই নাই। তো এখন আপনাদের ইচ্ছা, আপনারা কি চিন্তা ভাবনা করতেছেন, ঠিক আছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।